প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কোয়ার্টারে বসেই রীতিমতন ভিজিট নিয়ে চুটিয়ে রোগী দেখছেন সরকারি ডাক্তারবাবু। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের মোহবনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের। স্থানীয়দের অভিযোগ, অন ডিউটি অবস্থাতেই সরকারি হাসপাতালের পরিষেবা না দিয়ে সরকারি কোয়ার্টারে বসে রীতিমতন ভিজিট নিয়ে প্রাইভেট প্র্যাকটিস করেন ডাক্তার বিশুভন চক্রবর্তী। তার ভিজিট রোগী প্রতি 200 টাকা। বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত সরকারি কোয়ার্টারে বসেই রোগী দেখেন তিনি। অভিযোগ, এই সময় কোনো মুমূর্ষ রোগী এলেও তাকে পরিষেবা না দিয়ে সরাসরি রেফার করে দেওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযোগ শুনেই আমরা পৌঁছেছিলাম অভিযুক্ত চিকিৎসকের সরকারি কোয়ার্টারে। আমাদের দেখে এবং আমাদের প্রশ্ন শুনে ডাক্তারবাবু তো ল্যাজে গোবরে অবস্থা, কি উত্তর দেবেন ভেবেই পেলেন না। দেখুন সেই ভিডিও।
প্র্যাকটিস আপনার সরকারি কোয়ার্টারে বসে করতে পারেন?
হঠাৎ এই প্রশ্ন উঠছে কেন?
আপনি পারেন কিনা বলুন।
আরে আপনি করতে পারেন হ্যাঁ কি না বলুন না। এটা কি নিয়মে রয়েছে আপনার?
আপনি সেটা করতে পারেন? আপনার নিয়মে আছে?
আপনার নিয়মে রয়েছে বলুন।
অনেক জায়গাতেই করে।
না, অনেক জায়গায় আপনি করছেন, সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
নিয়মে আছে? এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ।
হ্যাঁ, ছবি রাখো, ছবি করো, ছবি রাখো, ছবিতে রাখো।
পেশেন্ট দেখে ছবি করে যাও, পেশেন্ট ছবি করে।
আপনি কি ছেড়ে দেবেন তাহলে দাঁড়িয়ে?
বাইকটাই কমপ্লিট করবেন?
আমরা ওয়েট করব না আপনি মানে
বাইকটা কমপ্লিট করবেন কোনটা?
দাঁড়ান, মানে আমি বলছি যে
হ্যাঁ,
আমরা বক্তব্য নেব, সেটা
আপনারা হঠাৎ
বক্তব্যটা আপনি তো চলে গেলেন, আমরা পুরো ফ্রেশ বাইট নেবো আপনার।
বুঝবেন, আমরা বক্তব্য নেব।
না, আমার তো কোনো বক্তব্য দেওয়ার কিছু নেই।
না, আজ আমাদের
যেহেতু আপনার, দেখুন বিষয়টা হচ্ছে আপনার বিরুদ্ধে, সেই জন্যই আপনার বক্তব্য নেওয়ার কথা।
লোকটা
আপনি 200 টাকা করে ভিজিট নিয়ে পেশেন্ট দেখছেন একটা সরকারি মানে গভর্নমেন্ট চেম্বারে বসে, মানে গভর্নমেন্ট কোয়ার্টারে বসে, এটা তো করার নিয়ম না।
কোয়ার্টারে বসে।
মানে আপনাকে আপনি পারমিশন নিয়েছেন স্বাস্থ্য দপ্তর থেকে?
একটু একটু পরে বলছি, একটু পরে বলছি, ঠিক আছে?
অফিস কোথাও জানিয়েছেন যে আপনি এভাবে প্র্যাকটিস করছেন?
করা যায় জানেন আপনি?
জানিয়েছেন? কোথাও জানিয়েছেন? অভিযোগ হয়নি? আপনি কোথাও জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানানোর কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমও স্যার জানেন?
আপনার বিএমও জানেন?
জানেন বলছেন না, আপনি তো এক্ষুনি
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
আপনার বিএমওএ জানেন?
বলেন বিএমও সাহেব জানেন, আপনি তো বলেন জানেন, এক্ষুনি বললেন।
স্বাস্থ্য দপ্তর জানেন? আপনি স্বাস্থ্য দপ্তর থেকে রিক্রুটেড তো, আপনি কোন ডেজিগনেশনে আছেন এখানে?
আপনি লিখিত অভিযোগ কোথা থেকে পেয়েছেন সেটা বলুন।
আপনি এটা বলুন না, যেটা আমরা দিয়েছি সেটা বলুন না।
আপনি কোন ডেজিগনেশনে আছেন? আপনি এখানে কোন?
আপনি লিখিত অভিযোগ।
হ্যাঁ, আমার অসুবিধা হচ্ছে, আপনারা থামুন না একটু।
আপনি প্লিজ দেখুন, পেশেন্ট দেখুন, পেশেন্টের অসুবিধা হচ্ছে, দেখুন।
দেখুন।
হ্যাঁ,
এবার শুনে নেওয়া যাক স্থানীয়রা কি বলছেন।
আচ্ছা, এটা কেশপুর থানায় পড়ছে।
হ্যাঁ, কেশপুর থানা।
এটা কি সরকারি হসপিটাল?
সরকারি।
আচ্ছা, আমি এই হসপিটালের ভিতরে কম্পাউন্ডারের একটা চেম্বারে দেখলাম চিকিৎসা করতে। ওখানে কি ভিজিট নেওয়া হয়?
নেয়।
কত করে?
তো কখনো নিচ্ছে 200, কখনো নিচ্ছে 300।
ও, এটা তো সরকারি কোয়ার্টারে আছে উনি।
হ্যাঁ।
সরকারি চিকিৎসা, এই হসপিটালেই চিকিৎসা করে উনি?
হ্যাঁ।
হসপিটালেরই ডাক্তার?
হসপিটাল ডাক্তার।
অথচ হসপিটালের ভিতরেই চেম্বার।
হ্যাঁ।
অথচ পয়সা নিয়ে চিকিৎসা।
পয়সা নেয়।
হসপিটালে আমাদের সবই অভিযোগ। এখানে একটা কোনো রুগী নিয়ে চলে এলে এই মুহূর্তে কিন্তু ডাক্তার পাবেনি। ডাক্তার কি সে যার এরিয়ায় চেম্বার করছে, অথচ হাসপাতালেরই ভিতরে চেম্বার করছে। কিন্তু যদিও বা ডাক্তার 1 ঘন্টা পর এলো, তখন রুগী সিরিয়াস হয়ে যাবে। দিয়ে এসে কি না এফআর, এখানে কোনো কাজ হবে না, সোজা মেদিনীপুর যান। তাহলে ওই রুগীটা ওই মুহূর্তে মেদিনীপুর যাওয়া অবধি টিকে থাকবে? এক তো তিনখানা ডাক্তার, সারাদিনে তিনজনের ডিউটি হলে কতক্ষণ করে ডিউটি পড়বে? কিন্তু ডাক্তাররা তিনজনে এখানে ভাগ করে নিয়েছে যে তুমি দুদিন, আমি দুদিন, এ দুদিন। নার্স মনে হয় 7টা থেকে না 8টা না 10-12টা নার্স এরকম আছে, কিন্তু তারাও ভাগ করে নিচ্ছে যে তুমি দুদিন থাকো, এক সপ্তাহ পর আমি দুদিন থাকবো। এভাবে নার্স আমাদের হাসপাতালে ডিউটি করে।
অভিযোগ পেয়েই তড়িঘড়ি তদন্তের নির্দেশ জেলা স্বাস্থ্য দপ্তরের।
রিপোর্ট জমা দিতে এবং যদি এটা উনি করে থাকেন ও বহির্কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করে সেটা আমরা করব।
মানে উনি কি এটা করতে পারেন? মানে
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন।
গোটা ঘটনা নিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ও রাজ্য সরকারকে নিশানা করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
হয় এটা প্রাইভেট স্কুলের মাস্টারমশাইরা প্রাইভেট টিউশন করেন, ডাক্তাররা প্রাইভেট চেম্বার চালান, আর হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, নার্স নেই, সবাই চালাচ্ছে। কে করবে? মন্ত্রীরা অফিসে আসবেন না, মুখ্যমন্ত্রী কোথায় ঘুরে বেড়াচ্ছেন ঠিক নেই। এই যদি প্রশাসন চলে তো তার পরিণাম তাই হবে। কে কাকে বলবে? টিচারদের কে বলবে? সরকারি কর্মচারীদের, অফিসারদের কে বলবে? ডাক্তারকে কে বলবে? বলার নৈতিকতা থাকা চাই তো। তাই সব জায়গায় আস্তে আস্তে অব্যবস্থা হয়ে যাচ্ছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দেখছেন তো মহিলাদের উপর কি হচ্ছে? স্কুলের মেয়েকে নিয়ে গিয়ে আটকে রেখে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে দিনের পর দিন। না পুলিশের এফআইআর, না ইনকোয়ারি, না কেউ বলছে কিছু।
শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.